বারবার বলছি, আমি অনেক অনুনয় বিনয় করে অনেক লিখিত ছয় আগস্ট দু হাজার কুড়ি নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে এসেছি। এনাদের সঙ্গে আমার কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আমার মুর্শিদাবাদ জেলার রাজনীতির ক্ষেত্রে আমার যে যোগ্যতা, আমি যে আমার যে অভিজ্ঞতা বা আমার যে লং টার্ম ধরে আমি একটা পলিটিক্সের মধ্যে আছি, সেখানে আমাদের অনেক জুনিয়র হওয়ার সত্ত্বেও শাওনী সিংহ রায়, অপূর্ব সরকার, আবু তাহের খান, খলিলুর রহমান, এরা রাজনীতিতে আমার থেকে অনেক জুনিয়র। খলিলুর রহমান তো রাজনীতির লোকই না, সে তো বিজনেসম্যান, শিল্পপতি, সে অনেক কিছু দায়িত্ব পালন করছে। অথচ আমাদের ভাগ্যলিপি এটাই, আমাদের যে সম্মানটুকু পাওয়া উচিত জেলার রাজনীতিতে, সেই জায়গাটাই আমরা বাধ্য হয়ে আছি।
শোনা যাচ্ছে।
বাষট্টি বছর বয়সে আইপ্যাক আমাকে কোন সার্টিফিকেট দিল, সেই সার্টিফিকেট নিয়ে আমি গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াবো, এরকম ব্যক্তি Humayun Kabir না। কাজেই আইপ্যাকের কাজ আইপ্যাক করছে, আমার গ্রাউন্ড রিপোর্ট কি আছে সেটা আমাকে জানতে হবে।
আপনাকে মনে হয় যে মুর্শিদাবাদের এই যে সংখ্যালঘু ভোট, এটার নিয়ন্ত্রক আপনি, অন্যতম নিয়ন্ত্রক আপনি, বাকি এত নেতা থাকা সত্ত্বেও?
আমি নিয়ন্ত্রকের কথা কখনো বলিনি, কিন্তু আমার গ্রহণযোগ্যতা আর পাঁচজন এমএলএ বা আর পাঁচজন নেতার থেকে অনেক বেশি আছে, সেটার জন্য তো প্রমাণ সহ, রিপোর্ট সহ তো আমি সেটা নেত্রীর কাছে প্রমাণ করব।
দর্শক, যে ভিডিওটি দেখছিলেন ইনি হচ্ছে মুর্শিদাবাদ জেলার এমএলএ, আর এই ব্যক্তিটার নাম কিন্তু সকলের জানা আছে, Humayun Kabir, তৃণমূল কংগ্রেসের এমএলএ Humayun Kabir. বেশ কিছুদিন আগে যখন ওয়াকফ সংশোধনী বিল পাস হয় তখন কিন্তু ইনি বেশ মুসলিমদের হয়ে কথাও বলেছিলেন কথাও বলেছিলেন ব্যাস, যখন মুসলিমদের হয়ে কথা বলেছেন Humayun Kabir, তৃণমূল কংগ্রেসের এমএলএ Humayun Kabir, তখন শাসক থেকে চাপ তার উপর পড়ে গিয়েছে, তিনি আর দলে থাকতে পারবেন না। কারণ আমরা দেখেছি দর্শক, তৃণমূল কংগ্রেস এমন একটি দল যার বিরুদ্ধে সত্য কথা আপনারা যদি বলেন, কোনো তার দলের এমএলএ বলে, এমপি বলে, সঙ্গে সঙ্গে যত বড় মস্তান হোক না কেন তাকে সাইজ করে দেবে। আপনারা নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, মনে থাকারই কথা, শেখ শাহজাহান, বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, সন্দেশখালীর বাদশাহ, শাসকের হয়ে ভালোই তোলাবাজি করতেন, শাসকের হয়ে বিশাল তোলাবাজি করতেন, দাপিয়ে বেড়াতেন, সারা সন্দেশ খালি দাপিয়ে বেড়াতেন শেখ শাহজাহান। আর যখনই তিনি ধরা পড়লেন ইডি সিবিআইয়ের হাতে, তখনই শাসক তার মাথা থেকে হাত তুলে নিলেন। তার মাথায় যে শাসকের হাত ছিল সে হাত কিন্তু শাসক তুলে নিলেন। আর ইনি হলেন বেতাজ বাদশাহ মুর্শিদাবাদের Humayun Kabir, তৃণমূলের বিরাট দাপটের দাপটের নেতা আর কি, সংখ্যালঘুদের বিরাট মাসি হয়ে উঠেছিলেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য টন্তব্য করেছিলেন, পাল্টে আর কি শুভেন্দু অধিকারী মন্তব্য করেছিলেন, আর তার বিপক্ষে তিনি বিরাট মন্তব্য টন্তব্য করেছিলেন, মানে কথা বলেছিলেন। যখন দেখছেন তার দল যে সুবিধার না, Humayun Kabir সত্য কথা বলছে, ইনি সুবিধার না, একে রাখা যাবে না। অর্থাৎ যাদের সব কথা বলছিলেন, জাকির হোসেন টোসেন যারা সব নেতৃত্ব রয়েছেন মুর্শিদাবাদে, তার অল্প দিনের নেতৃত্ব, তারা বড় বড় উঁচু পোস্টে গিয়ে দায়িত্ব পাচ্ছেন, কাজ করছেন। আবার সব কাদের সব নাম টাম সব বলছিলেন, সব বিজনেস টিজনেস করে, তারা বিজনেস ম্যাগনেট, তারা রাজনীতি সম্বন্ধে বোঝে না, তাদের সব বড় মানে উঁচু পদে দেওয়া হয়েছে। আর Humayun Kabir সাহেবকে সেই এমএলএ রয়েছেন, তাকে পদ থেকে সব সরিয়ে দেওয়া হয়েছে, যে সমস্ত পদ ছিল আর কি, সে সমস্ত পদে Humayun Kabir সাহেব ছিলেন, সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং তিনি সব বলছিলেন, তার মুখটা একেবারে শুকিয়ে গিয়েছে, তার মুখটা একেবারে শুকিয়ে গিয়েছে। কারণ আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম তার যে সিকিউরিটি গার্ড ছিল, শাসকের পক্ষ থেকে সেটা তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ মুসলিম হতে পারে, হতে পারো, তৃণমূল কংগ্রেস করতে পারো, সত্য কথা বলা যাবে না। আমরা সংখ্যালঘুদের ভোট নিয়ে সরকারে আসব, আর সরকারে এসে ওয়াকফ সংশোধনের মতো আইনের মতো যে বিরাট কালো কালো আইন সেটা পাশ হচ্ছে, তার বিরুদ্ধে Humayun Kabir বলেছিলেন যে আমি আন্দোলন করব, কিন্তু নেতৃত্ব বলে দিয়েছেন আন্দোলন টান্দোলন করা যাবে না, বাংলায় খাবে বাংলায় খাবে, আর আন্দোলন করবে, এই আন্দোলন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, ব্যাস। Humayun Kabir যখন বলেছেন যে আমি মুসলিমদের নিয়ে আন্দোলন করব, ব্যাস তার যে সমস্ত পদে তিনি ছিলেন এবং সেখান থেকে বার করে দেওয়া হয়েছে। এবং অল্প দিনে যারা নেতা মানে তাদেরকে সব দলে জায়গা দেওয়া হচ্ছে, বিজনেসম্যান টিজনেসম্যান। মানে শাসক এইরকমই যে শাসকের ভুলটাকে কেউ যদি বলে, সে দলের হোক না কেন, তাকে ছেঁটে ফেলে দাও। দর্শক, ইনি হলেন Humayun Kabir, দিদির কাছে আর কি যাবে, তার নেত্রীর কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তিনি দলে এসেছিলেন, তাদের কাছে সব প্রমাণপত্র তো নিয়ে যাবে। তৃণমূল কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে আবার প্রমাণপত্র, তৃণমূল কংগ্রেসের দলের কাছে আবার প্রমাণপত্র। ভাবতে পারেন কথাগুলো, কথাগুলো শুনলে মানে শুনে আমার যেন কেমন হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কাছে প্রমাণপত্র নিয়ে যাবে নেত্রীর কাছে। দেখো আমি আপনার সত্যি Humayun Kabir সাহেব তিনি সংখ্যালঘু এলাকাতে বসবাস করে এবং সংখ্যালঘু এলাকায় মুর্শিদাবাদের এমএলএ, কিন্তু হলে কি হবে, ওই যে শাসকের পক্ষে কথা বলেনি, বিপক্ষে কথা বলেছে, আন্দোলন করবে বলেছে, তাই সুদ Humayun Kabir এর কখনই তাকে সাপোজ করা হচ্ছে, কোন শকেস করা হচ্ছে। আর দেখছিলাম Humayun Kabir সাহেব কথা বলছিলেন, মুখটুক কেমন শুকিয়ে গিয়েছে। তাহলে দর্শক, রাজনীতি মহলে কিন্তু গুঞ্জন শোনা গিয়েছে Humayun Kabir তিনি আবার নাকি কংগ্রেসে যোগ দিতে পারে। Humayun Kabir সাহেব কংগ্রেসে নাকি যোগ দিতে পারে, এমন গুঞ্জন শোনা গিয়েছে। আবার কেউ কেউ দর্শক বলছিল যে Humayun Kabir সাহেব সংখ্যালঘুদের জন্য অনেকটা ভাবে, আর ভাবে বলে তাকে এভাবে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। Humayun Kabir শাসকের যেহেতু সংখ্যালঘু পরিবার থেকে Humayun Kabir সাহেব উঠে এসছে, তাই নিশ্চয়ই ভাবতে পারেন সংখ্যালঘুদের জন্য, আর সেটা ভাবে বলে তাকে সাইড করা হচ্ছে। দর্শক, কেউ তো আবার কেউ কেউ বলছিল যে সংখ্যালঘুদের জন্য Humayun Kabir এত ভাবে, নিশ্চয়ই ISF এ জয়েন করবে, nawsad_siddique সাহেবের বা আব্বাস সিদ্দিকী সাহেবের যে দল রয়েছে ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাতে নাকি জয়েন করতে পারে। ছাব্বিশের আগে বিরাট ধাক্কা খেলেন সংখ্যালঘু নেতা। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনাদের কণ্ঠ, আপনার কণ্ঠ, মানুষের কণ্ঠ আর জনগণের কণ্ঠ ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে।